Thakurgaon Technical School and College থেকে এসএসসিতে এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয়ে অকৃতকার্য হয়েছে কয়েকজন অনিয়মিত শিক্ষার্থী। এমন অদ্ভুত ফলাফলে শিক্ষা ব্যবস্থাই যেন প্রশ্নের মুখে। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় শিক্ষার্থী ও অভিভাবকরা। শিক্ষার্থীরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা শিক্ষা অফিসার।
গেল বছর সাধারণ গণিতের ফল খারাপ এসেছিল, তাই এবার সে বিষয়ে রিটেক পরীক্ষায় বসেছিলেন। কিন্তু ফলাফলে দেখা গেল অনিয়মিত কয়েকজন শিক্ষার্থী ফেল করেছেন তিনটি বিষয়ে। ঠাকুরগাঁওয়ে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসির রিটেক পরীক্ষা দিয়ে এমন বিড়ম্বনায় পড়েছেন কিছু শিক্ষার্থী। দু হাজার তেইশ চব্বিশ সালে Thakurgaon Technical School and College থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে গণিত সহ কয়েক বিষয়ে অকৃতকার্য হন কিছু শিক্ষার্থী। এবছর আবার ফর্ম পূরণ করে ওই এক বিষয়ের পরীক্ষায় অংশ নেয় তারা। তবে ফলাফল হাতে পেয়ে চক্ষু চড়ক গাছ। গণিতে পরীক্ষা দিয়ে ফেল করেছেন কৃষিতে, আবার কৃষিতে পরীক্ষা দিয়ে ফেল এসেছে ট্রেড ও মিল সহ অন্য কোনো বিষয়ে।
বোর্ড চ্যালেঞ্জ করতে গেছি, তখন বলা হইলো খাতা বাতিল হয়ে গেছে, ওটার জন্য আমার বোর্ড চ্যালেঞ্জ হয় নাই। এইবার হচ্ছে এক্সাম দিছি একটা, আমার ফেল চলে আসছে দুই সাবজেক্টে।
গতবারে আমি পরীক্ষা দিয়েছি, আমার কেমিস্ট্রিতে খারাপ আসছিল, এবারকে আমার এ মাইনাস আসছে, এবারকে আমার এগ্রিকালচারে এফ আসছে।
আমি রসায়ন পরীক্ষা দিছি, রসায়ন দিয়ে আমার বি আসছে, আর কৃষি শিক্ষাতে এফ আসছে।
সন্তানদের ফলাফলে এমন উদ্ভট কাণ্ড দেখে হতবাক অভিভাবকরা। অভিযোগ শিক্ষকদের অবহেলার, গাফিলতির জবাবদিহিতা না থাকায় হয়রানির শিকার হচ্ছেন শিক্ষার্থীরা।
তার পরীক্ষার রেজাল্টও ভালো আসছে, জিপিএ ফোর পাইছে, কিন্তু ওই এগ্রিকালচারে এফ আসছে। বিষয়টা আমরা একটু বিব্রতকর। এই জন্য এটাকে সমাধানের জন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আসছি।
একটা সাবজেক্ট খরচ হয়েছিল, যে ওই সাবজেক্ট পরীক্ষা দেওয়ার পর পাস করছে। এখন দেখা যাচ্ছে তার সাথে যে একটা কৃষি সাবজেক্ট আছে, সেই সাবজেক্ট এখন এফ দেখাচ্ছে, মানে ফেল দেখাচ্ছে। এটা সে আগে পাস করছে, এখন সেটা কেন এফ আসছে?
এদিকে এমন ঘটনার কারণ জানতে চাইলে কথা বলতে রাজি হননি প্রতিষ্ঠান প্রধান। অবশ্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা শিক্ষা অফিসার।
এটা সফটওয়্যারগত ত্রুটির কারণে হতে পারে। তারপরও আমরা ওই কলেজের অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলে এই বিষয়টার পরবর্তীতে কি করা যায়, শিক্ষার্থীদের যেন শিক্ষা কার্যক্রম, স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত না হয়, সেজন্য আমরা যথাযথ ব্যবস্থা।
এসএসসি ফলাফলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের কতজন শিক্ষার্থীর সাথে এমনটা হয়েছে তার নির্দিষ্ট তালিকাও জানাতে পারেননি স্কুলের প্রধান শিক্ষক। সাবরিনা লিজা, যমুনা নিউজ।